দেখুন, কুশি কাটার টেবিল গ্লাস ম্যাট তৈরি করার জন্য প্রথমে আমার এই সুতাটাকে আঙ্গুলের সাথে এইভাবে একটা প্যাচ দিয়ে এখানে এই যে একটা গিটের মতো করে নিতে হবে। আমি যে নিয়ে এই যে এই সুতাটাকে এইভাবে কুরুচের ভিতরে দিয়ে এটা টান দিয়ে ছোট করে নিতে হবে। নিয়ে আমি এখানে যে এইভাবে করে আমি 6টা চেন করে নেব। তো আমি 6টা চেন করে নিলাম। আমি প্রথমে যে চেনটি নিয়েছিলাম এই চেনের ভিতরে এই দেখুন এভাবে কুরুচটা বের করে এখান দিকে এই যে এভাবে সুতাটা নিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। দেখুন আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়েছি, দিয়ে এখানে একটা চেন রিং তৈরি হয়েছে। আমরা এবার এই রাউন্ডের কাজটি এই চেন রিংয়ের ভিতরেই করব। আর এই রাউন্ডের কাজটি করার জন্য আমার প্রথমে 3টি চেন নিয়ে নিতে হবে। আমি এই 3টি চেনকে একটি ডাবল কুশি হিসাবে কাউন্ট করব। তো আমরা এই রাউন্ডে এই চেন রিংয়ের ভিতরে মোট 12টি ডাবল কুশি করব। তো চেন রিংয়ের যে 12টি ডাবল কুশি করব তার ভিতরে আমি এই 3টি চেনকেও একটি ডাবল কুশি হিসেবে যেহেতু কাউন্ট করব, তার জন্য আমার এখানে মোট 11টি ডাবল কুশি করে নিতে হবে। এখন আমি মোট 11টি ডাবল কুশি এখানে করে নেব। 4, 5, 6, 6, 7, 8, 9, 11। আমার মোট 11টি ডাবল কুশি কমপ্লিট। এবার আমি যে প্রথমে 3টি চেন নিয়েছিলাম, এই 3টি চেনের এই যে উপরের যে চেনটা আমি এই চেনের ভিতরে লুক নিয়ে আমি এটাকে স্লিপ স্টিচ করে জয়েন দিয়ে নেব।
দেখুন এখান থেকে আমি লুক নিয়ে এটা স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। তো আমার একটা সুন্দর গোল তৈরি হয়েছে। আমার প্রথম রাউন্ডটা কমপ্লিট। দ্বিতীয় রাউন্ডের কাজ করার জন্য আমি আবার প্রথমে তিনটি চেন নিয়ে নিলাম। নিয়ে আমি এখানে যে প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে আমি যে প্রথমে এই তিনটি চেন নিয়েছি, এই তিনটি চেনকেও আমি একটি ডাবল কুশি হিসেবে কাউন্ট করব। এর জন্য আমার এই তিনটি চেনের এই যে গোড়া থেকে আমি আবার একটি ডাবল কুশি করে নিলাম। নিয়ে আমি এই যে তার পরবর্তী চেনের গ্যাপে আমি আবার একই চেনের গ্যাপে আমি দুইটি ডাবল কুশি করে নেব। তো দেখুন আমার এই রাউন্ডের কাজটি মূলত এটাই। আমি এখানে প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে আমি দুইটি দুইটি করে ডাবল কুশি করে নেব। নিয়ে আমি এখানে এই যে 12টি চেনের গ্যাপের উপরে আমি মোট 24টি ডাবল কুশি করে নেব। তো আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। আমি এই রাউন্ডের কাজটি কমপ্লিট করে নিয়েছি। দেখুন এরকম একটা লুক এসছে। তো আমি এই যে প্রথম রাউন্ডে আমি প্রথমে 6টি চেনের গ্যাপের ভিতরে 12টি ডাবল কুশি করে নিয়েছিলাম। তো তারপরে এই রাউন্ডে আমি 12টি চেনের গ্যাপের উপরে মোট 24টি ডাবল কুশি করে নিয়েছি। তো আমার এই যে তৃতীয় রাউন্ডের কাজটি করার জন্য প্রথমে আমি এই যে তিনটি চেন নিয়ে নিয়েছি। আমি যেহেতু এই চেনটিকে একটি ডাবল কুশি হিসেবে কাউন্ট করব, সেহেতু এই চেনের গোড়ায় আমি লুক নিয়ে আরেকটি ডাবল কুশি করে নেব। তো আমি এই চেনের গোড়াতে আরেকটি ডাবল কুশি করে নিলাম। নিয়ে এই যে পরবর্তী চেনের গ্যাপে আমি একটি ডাবল কুশি করে নিলাম। নিয়ে আমি তার পরবর্তী চেনের গ্যাপে আমি আবার দুইটি ডাবল কুশি করে নেব। তার পরবর্তী চেনের গ্যাপের ভিতরে আমি আবার একটি চেনের গ্যাপে আমি দুইটি ডাবল কুশি করে নিচ্ছি। তো আপনারা একটু খেয়াল করে দেখুন, আমি কিন্তু এখানে প্রথমে দুইটি ডাবল কুশি করে নিয়েছি, তারপরের চেনের গ্যাপে একটি ডাবল কুশি করেছি, তারপরের চেনের গ্যাপে আবার একই গ্যাপের ভিতর দুইটি ডাবল কুশি করেছি, তারপরের চেনের গ্যাপে কিন্তু আমি আবার একটি ডাবল কুশি করে নিয়েছি। তো তার পরবর্তী চেনের গ্যাপে আমি আবার একটি ডাবল কুশি করে নিব এবং তারপরের চেনের গ্যাপে আমি আবার একই গ্যাপের ভিতরে দুইটি ডাবল কুশি করে নেব।
তো আপনারা এগুলো একটু খেয়াল করে দেখবেন যে প্রথমে দুইটি ডাবল কুশি, একটি চেনের গ্যাপে দুইটি ডাবল কুশি, তারপরে চেনের গ্যাপের ভিতরে একটি ডাবল কুশি, তারপরে চেনের গ্যাপে আবার দুইটি ডাবল কুশি, তারপরে চেনের গ্যাপে আবার একটি ডাবল কুশি। তো এই রাউন্ডের কাজটি মূলত এটাই, একটি করে চেনের গ্যাপের উপরে একই ঘরে দুইটি ডাবল কুশি, তার পরবর্তী চেনের গ্যাপে একটি ঘরে একটি ডাবল কুশি, এভাবে করে এই রাউন্ডটা আমি কমপ্লিট করে দেখুন আমি এই রাউন্ডটা অফ ক্যামেরাতে করে নিয়েছি। তো আমাদের পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আবার আমি তিনটি চেন দিয়ে নিয়েছি। আমি এই রাউন্ডের কাজটি কিন্তু একটি সিঙ্গেল ডাবল কুশি, তারপরের গ্যাপে দুইটি ডাবল ডাবল কুশি করে নিয়েছি, আবার একটি সিঙ্গেল ডাবল কুশি, তারপরের ঘরে আবার দুইটি ডাবল ডাবল কুশি করে নিয়েছি। তো এর পরবর্তী গ্যাপে আমি কি করব, এই যে তিনটি চেন দিয়ে নিয়েছি, এই তিনটি চেনটিকেও একটি ডাবল কুশি হিসেবে কাউন্ট করব। তার জন্য যে প্রথমে আমি আবার এই তিনটি চেনের গোড়াতে আমি আবার লুক নিয়ে এখানে আর একটি ডাবল কুশি করে নিলাম। তাহলে আমার এই তিনটি চেন সহ এই যে একটি ডাবল কুশি, আমার মোট দুটি ডাবল কুশি হয়ে গেল। আমি তারপরের চেনের গ্যাপে, এই যে তারপরের চেনের গ্যাপের ভিতরে আমি আবার একটি ডাবল কুশি করে নিলাম। নিয়ে তার পরবর্তী চেনের গ্যাপের ভিতরে আমি আবার একটি ডাবল কুশি করে নিলাম। নিয়ে তার পরবর্তী চেনের গ্যাপের ভিতরে আমি এবার একই গ্যাপের ভিতরে দুইটি ডাবল কুশি করে নিলাম। তো দেখুন আমি এই রাউন্ডের কাজটি এভাবেই করব। আমি প্রথম চেনের গ্যাপের ভিতরে দুইটি ডাবল কুশি করে নেব, তার পরবর্তী চেনের গ্যাপে একটি একটি করে দুইটি চেনের গ্যাপের উপরে আমি একটি একটি করে দুইটি ডাবল কুশি করে নিয়েছি এবং তার পরবর্তী 3 নাম্বার চেনের গ্যাপে আমি একই গ্যাপের ভিতরে দুইটি ডাবল কুশি করে নিয়েছি। তো আমার এই রাউন্ডের কাজটি এভাবেই করে আপনাদের দেখাচ্ছি, দুইটি সিঙ্গেল ডাবল কুশি এবং তারপরে চেনের গ্যাপে একটি ডাবল ডাবল কুশি হবে। তো আমি এভাবে এই রাউন্ডটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। অফ ক্যামেরাতে এই রাউন্ডটা সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি। তো আমি এবার পরবর্তী রাউন্ডের কাজ করব। এর জন্য আমি আবার তিনটি চেন করে নিয়েছি, নিয়ে এই চেনের গোড়া থেকে আমি আবার একটি ডাবল কুশি করে নেব। তাহলে এই তিনটি চেন আর একটি ডাবল কুশি দিয়ে আমার এখানে একই চেনের গ্যাপে দুইটি ডাবল কুশির ঘর কমপ্লিট হয়ে গেল। তো আমি এবার কি করব, এবারে যে পরবর্তী চেনের গ্যাপে আমি আবার একটি ডাবল কুশি করে নিব। তার পরবর্তী চেনের গ্যাপে আমি আবার একটি সিঙ্গেল ডাবল কুশি করে নিব এবং তার পরবর্তী গ্যাপেও আমি আবার একটি সিঙ্গেল ডাবল কুশি করে নেব। এভাবে আমি একটি একটি করে তিনটি চেনের গ্যাপে তিনটি সিঙ্গেল ডাবল কুশি করে নিয়েছি।
এর পরবর্তী চেনের গ্যাপে এবার আমি একই গ্যাপের ভিতরে আমি দুইটি ডাবল কুশি করে নিব। তাহলে আমার এই রাউন্ডের কাজটা কীরকম আসলো, আমি একটি একটি করে তিনটে চেনের গ্যাপে তিনটে সিঙ্গেল ডাবল কুশি করে নিব এবং তার পরবর্তী গ্যাপে মানে 4 নম্বর চেনের গ্যাপে আমি একই গ্যাপের ভিতরে দুইটি ডাবল কুশি করে নিব। তো আমার এই রাউন্ডের কাজটি এরকমই হবে। আমি এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করে আসব। তার আগে আমি আপনাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে দেখুন, আমি কিন্তু এখানে একটি একটি করে তিনটে চেনের গ্যাপের উপর আমি তিনটে সিঙ্গেল ডাবল কুশি করে নিয়েছি এবং 4 নাম্বার ঘরে আমি একই চেনের গ্যাপের উপরে দুইটা ডাবল কুশি করে নিয়েছি। এভাবে করে আমি তিনটা করে সিঙ্গেল ডাবল কুশি করব এবং 4 নাম্বার গ্যাপে আবার একই গ্যাপের ভিতরে দুইটা ডাবল কুশি করে নিব। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি অফ ক্যামেরাতে এই রাউন্ডটিও কমপ্লিট করে নিয়েছি। আমার এরকম একটা লুক তৈরি হয়েছে। তো আমি এবার পরের রাউন্ডের কাজ করব। পরের রাউন্ডের কাজ করার জন্য আমি আবার প্রথমে তিনটি চেন করে নিব। আমি তিনটি চেন করে নিয়েছি। এবার আমার কি করতে হবে, এবার এই চেনের গোড়া থেকে আমি আবার একটি ডাবল কুশি করে নিব। তাহলে এই তিনটে চেন আর একটি ডাবল কুশি, দুইটি ডাবল কুশির ঘর বলে কাউন্ট হয়ে যাবে। তারপরে আমার এই পরের চেনের গ্যাপে আমি আবার একটি ডাবল কুশি করে নিব এবং তারপরের চেনের গ্যাপে আমি আবার একটি ডাবল কুশি করে নিব। তারপরের চেনেও আমি আবার একটি সিঙ্গেল ডাবল কুশি করে নিব। তারপরের চেনের গ্যাপেও আমি আবার একটি সিঙ্গেল ডাবল কুশি করে নেব। তো দেখুন, আমি একটি একটি করে মোট 4টি সিঙ্গেল ডাবল কুশি করে নিয়েছি। 4টি চেনের গ্যাপের উপরে 4টি সিঙ্গেল ডাবল কুশি করে নিয়েছি এবং 5 নাম্বার চেনের গ্যাপে আমি আবার একই চেনের গ্যাপের ভিতরে দুইটি ডাবল কুশি করে নিব। তো আমার কিন্তু এই রাউন্ডের কাজটি এভাবেই করে নিতে হবে। আর এটা যে যত ইচ্ছা বাড়িয়ে কমিয়ে নিতে পারে, যে চাইবে এটা আরও বড় করে নিতে পারে। তো আমার এই রাউন্ডের কাজ মানে এই গোল করে যে বড় করা, এই কাজ আমার প্রত্যেকটা রাউন্ডে একটি একটি করে চেনের গ্যাপ বাড়বে। মানে দেখুন, এই যে প্রথমে কিন্তু আমি 12টি ডাবল কুশি করে নিয়েছিলাম এবং তারপরে আমি আবার 12টি চেনের গ্যাপের উপরে দুটি দুটি করে 24টি ডাবল কুশি করে নিয়েছিলাম। তারপরের চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল ডাবল কুশি করেছি এবং তারপরের চেনের গ্যাপে আমি একই চেনের গ্যাপে দুইটি ডাবল কুশি করে নিয়েছি এবং তারপরের রাউন্ডে আমি একটি একটি করে দুইটি চেনের গ্যাপের উপরে দুইটি সিঙ্গেল ডাবল কুশি করেছি এবং তারপরে চেনের গ্যাপে আমি একই ঘরে দুইটি ডাবল কুশি করে নিয়েছি। তারপরে চেনের গ্যাপে আমি আবার একটি একটি করে তিনটি সিঙ্গেল ডাবল কুশি করে নিয়েছি এবং 4 নাম্বার ঘরে আমি একই ঘরে দুইটি ডাবল কুশি করে নিয়েছি। এবং এই যে 5 নাম্বার চেনের গ্যাপে আমি 5 নাম্বার ঘর এবার যে রাউন্ডটা করব, এই 5 নাম্বার ঘরে আমি একটি একটি করে 4টি চেনের গ্যাপের উপরে 4টি সিঙ্গেল ডাবল কুশি করব এবং 5 নাম্বার চেনের গ্যাপে আমি একই গ্যাপের ভেতরে দুইটি ডাবল কুশি করে নিব। এবং যদি আপনারা আরও একটি রাউন্ড বাড়াতে চান তাহলে একটি একটি করে 5টি সিঙ্গেল ডাবল কুশি করে নিতে হবে এবং 6 নাম্বার ঘরে একই ঘরে দুইটি ডাবল কুশি করে নিতে হবে। তারপরে যদি আপনারা 7 নাম্বার ঘর করতে চান তাহলে একটি একটি করে 6টি ঘরে 6টি সিঙ্গেল ডাবল কুশি করে নিতে হবে এবং 7 নাম্বার ঘরে একই ঘরে দুইটি ডাবল কুশি করে নিতে হবে। এইভাবে করে আপনারা এই রাউন্ডটা আরও অনেক বাড়াতে পারেন। তো আমি আর বেশি বাড়াবো না, আমি আরেকটা রাউন্ড করব। আমি যেহেতু একটা গ্লাস ম্যাট তৈরি করছি তার কারণে আমার আর একটা রাউন্ড বাড়িয়ে নিলেই হবে। তো আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার এই রাউন্ডের কাজটি কমপ্লিট। আমার এরকম একটা লুক এসছে। আমি গ্লাস ম্যাট তৈরি করব, এজন্য আমি একটু ছোট করেই করেছি। আপনারা চাইলে আর একটু বড় ছোট দুইটাই করতে পারেন। আমার এখানটায় একটু সুতা জয়েন্ট পড়েছে, কারণ আমি সবুজ সুতাটা যে শেষ হয়ে গিয়েছিল সেটা খেয়াল করেছিলাম না, তো আমি কালো সুতা দিয়ে এটুকু জয়েন্ট করে দিয়েছি। পরের রাউন্ডের কাজ করার জন্য আমি আবার 3টি চেন নিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার লাল সুতার কাজ করব, এজন্য লাল সুতাটা জয়েন্ট করে আমি 3টে চেন দিয়ে নিয়েছি। এবার আমি এর পরবর্তী চেনের গ্যাপে একটি ডাবল কুশি করে নেব। তো আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, আমি কিন্তু এই যে ডাবল কুশি বের করে আমি এই সুতাটাকে কিন্তু বের করব না, এই সুতাটা হুকের উপরেই থাকবে। তারপরে আবার আমি পরের চেনের গ্যাপে আমি আবার ডাবল কুশি তৈরি করব, করে এই সুতাটা আমি একবার দুটি সুতার লুক বের করে দেব এবং একটি সুতার লুক রেখে দেবো। দিয়ে দেখুন আমার এখানে মোট 3টি সুতার লুক তৈরি হয়েছে। এবার আমি এই 3টি সুতাকে একবারে জয়েন্ট করে দেব, একবারে 3টি সুতা বের করে নেব। আমি এখানে 3টি চেন করে নেব। আপনারা চাইলে বেশি কম চেন করতে পারেন। 3টি 4টি চেন করে নিলাম, 4টি চেন করে নিলাম। আপনারা চাইলে 5টি চেনও করতে পারেন। আমি আবার এই যে পরবর্তী চেনের গ্যাপে আমি আবার এখানে একটি ডাবল কুশি করে নেব। তো ডাবল কুশি করে আমি এই দুটি সুতাকে বের করব না, এখানে দুটি সুতার লুক রাখবো। পরবর্তী চেনের গ্যাপে আমি আবার এখানে এই যে একটা ডাবল কুশি করে আবার সুতাটার লুক রেখে দেব। এর ভিতরে আমার দুইটি সুতার লুক, তিনটি সুতার লুক তৈরি হয়ে গেছে। আমি তার পরবর্তী চেনের গ্যাপে আবার একটি ডাবল কুশি বের করে নিব। করে দেখুন আমার এই কুরুচের উপর আমার চারটি মোট সুতার লুক তৈরি হয়েছে। আমি এই চারটি সুতাকে একবারে বার করে দেব। দেখুন এরকম একটা লুক এসছে। তো আমি আবার এখানে চারটি চেন করে নেব। চারটি চেন করে নিয়েছি। আমি আবার এর পরবর্তী চেনের গ্যাপে এই যে এই চেনের পরবর্তী চেনের গ্যাপের ভিতরে আমি আবার একটি ডাবল কুশি করে নিব। নিয়ে আমি প্রথমে যে দুটি সুতার লুক বের করেছি এই দুটি সুতার লুকই বের করে নেব এবং কুরুচে দুটি সুতার লুক তৈরি হবে। তারপরে চেনের গ্যাপে আমি আবার একই কাজ করব। আমি আবার দুইটি সুতার লুক বের করে দেব এবং এখানে তিনটি সুতার লুক তৈরি হয়েছে। আবার তারপরে চেনের গ্যাপে আমি দুইটি সুতার লুক বের করে দিলাম। দিয়ে দেখুন আমার এখানে চারটি মোট সুতার লুক তৈরি হয়েছে। আমি আবার এই চারটি সুতাকে একবারে বের করে দিলাম। দেখুন এরকম লুক আসছে। তো আমি আবার এখানে চারটি চেন করে নেব। চারটি চেন করে নিয়েছি। নিয়ে আমি আবার এই যে পরবর্তী চেনের গ্যাপে আমি আবার একটি ডাবল কুশি করে নেব এবং একটি সুতা রেখে আমি দুটি সুতা বের করে নেব। তার পরবর্তী চেনের গ্যাপেও আমি একই কাজ করব, যে দুইটি সুতার লুক বের করেছি এবং একটি সুতা রেখেছি। দিয়ে এখানে তিনটি সুতার লুক তৈরি হয়েছে। আমি তার পরবর্তী চেনের গ্যাপে আবার একইভাবে এই যে দুটি সুতা বের করে একটি সুতা রেখেছি। আমার কুরুচে মোট চারটি সুতার লুক তৈরি হয়েছে। এবার আমি এই সুতাটাকে একবারে বের করে দেব। দেখুন আমার এরকম একটা লুক তৈরি হবে। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি অফ ক্যামেরাতে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। তো আমার এরকম একটা লুক এসছে, যে এরকম একটা লুক এসছে। তো আমি এবার পরবর্তী রাউন্ডের কাজ করব। তার জন্য আমাকে এই গ্যাপের ভিতরে যেতে হবে। এই গ্যাপের ভিতরে যাওয়ার জন্য আমার এই যে এই চেনের যে ঘরগুলো রয়েছে এর ভিতরে স্লিপ স্টিচ করে পার হয়ে আসতে হবে। তো আমি দুইটি স্লিপ স্টিচ করে এই ঘরের ভিতরে চলে আসলাম। মোট তিনটি স্লিপ স্টিচ করতে হলো। তিনটি স্লিপ স্টিচ করে আমি এই ঘরের ভিতরে চলে আসলাম। তো আমি এই ঘরের ভিতরে কাজ করার জন্য প্রথমে তিনটি চেন করে নিব। প্রথমে আমি তিনটি চেন করে নিলাম। নিয়ে আমি এই ঘরের ভিতরে এবার তিনটি ডাবল কুশি করে নেব। তিনটি চেনকে একটি ডাবল কুশি হিসেবে কাউন্ট করব, এর জন্য আমি তিনটি চেন করে নেব।
তো আমি তিনটি চেন করে নিয়েছি। আমার তিনটি চেনের এই ঘরটাকে একটি ডাবল কুশি হিসেবে কাউন্ট করলে আমার এখানে মোট চারটি চেনের গ্যাপ, মোট চারটি ডাবল কুশি হয়। এবার আমি এইখানে আবার তিনটি চেন করে নেব। তো আমি আবার তিনটি চেন করে নিলাম। নিয়ে দেখুন এই যে এখানে যে দুইটা সুতার লুকস রয়েছে এর ভিতর দিয়ে আমি কুরুশটাকে বের করে এই লুকসটা বের করে নিয়ে এখানে একটা পিকক ডিজাইন তৈরি করে নেব। দেখুন আমার এখানে একটা পিকক ডিজাইন তৈরি হয়ে গেছে। এবার আমি আবারও এই সেম গ্যাপের ভিতরে আবার চারটি ডাবল কুশি করে নেব। 2, 3, 4। তো আমি এই গ্যাপে আবার চারটি ডাবল কুশি করে নিয়েছি। তো আমার এখানে মোট 8টি ডাবল কুশি হয়েছে। আমি এবারে যে এই গ্যাপের ভিতর আমি এটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে এবার আমি সরাসরি এই গ্যাপের ভিতরে কাজ করব, এর জন্য আমি সরাসরি ডাবল কুশি করে এই গ্যাপে পার হয়ে যাব। তোমার এখানে মোট 4টি ডাবল কুশি করে নিতে হবে। 2, 3, 4, মোট 4টি ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে এখানে দেখুন আমি আবার তিনটি চেন করে নিলাম। এখানে আবার তিনটি চেন করে নিয়ে এই যে এখানে দুইটি সুতার লুকস তৈরি হয়েছে, এই দুটি সুতার লুকসের ভিতরে কুরুশটা বের করে এই সুতাটাকে বের করে নিয়ে এসে এভাবে জয়েন করে দিতে হবে স্লিপ স্টিচ করে। দিয়ে আমার এখানে একটা পিকক ডিজাইন তৈরি হয়ে গেল। আমি আবারও এই সেম গ্যাপের ভিতরে আবার 4টি ডাবল কুশি করে নিব। 2, 3, 4, আবার 4টি ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে এই যে আমার এখানে যে একটা চেনের গ্যাপ তৈরি হয়েছে, আমি চেনের গ্যাপের ভিতরে এটা স্লিপ স্টিচ করে জয়েন করে দেব।
স্লিপ স্টিচ করে আমি জয়েন করে দিয়েছি। দিয়ে আবার পরবর্তী দেখুন আমার এরকম লুকস তৈরি হচ্ছে। তো আমি আবার পরবর্তী চেনের গ্যাপে কাজ করব, তার জন্য আবার সরাসরি কোনো চেন না নিয়ে সরাসরি এই গ্যাপের ভিতরে আবার 4টি ডাবল কুশি করে নেব। দেখুন আমার এভাবে মূলত এই রাউন্ডটি কমপ্লিট করে আসতে হবে। প্রত্যেকটা গ্যাপের ভিতরে আমি একইভাবে এই একটি করে পাপড়ি তৈরি করব। আমি সম্পূর্ণটা করে আপনাদের দেখাচ্ছি।
দেখুন আমার এই রাউন্ডের কাজটিও কমপ্লিট। আমার এরকম একটা লুক এসছে। মাঝখানে একটা লাল ছোট ফুল জয়েন করে দিলে এটা আরও বেশি সুন্দর দেখাবে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।